সবাইকে স্বাগত। আপনারা যারা TICI-তে পরীক্ষা দিবেন, অর্থাৎ ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে পরীক্ষা দিবেন, আপনারা অনেকে আমাকে কল করতেছেন, মেসেজ করতেছেন যে ভাই পরীক্ষাটা লিখিত হবে নাকি MCQ হবে। আমি একদম সম্পূর্ণ প্রমাণ সহকারে দেখিয়ে দিব পরীক্ষাটা লিখিত হবে নাকি MCQ হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন, কেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, ঠিক আছে? পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান সকল কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন এখানে সরাসরি উল্লেখ রয়েছে, দেখেন এখানে কি বলেছে, সেটা হচ্ছে 689 পদে যারা আবেদন করেছেন শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগ লক্ষ্যে বিভিন্ন পদে, এখানে বিভিন্ন পদে যারা আবেদনকারীর লিখিত পরীক্ষার সময়সূচি নিম্নে দেওয়া হলো। এই যে লিখিত পরীক্ষার সময়সূচি নিম্নে দেওয়া হলো, স্পষ্টভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখানে কি রয়েছে দেখেন, এখানে কি রয়েছে, আবেদনকারীদের লিখিত পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমার কথা বুঝতে পারছেন? এই যে এখানে এই পদগুলোতে যারা পরীক্ষা দেবেন আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি প্রত্যেকে সংগ্রহ করবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি পেয়ে যাবেন। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে অথবা বুঝতেছেন না কোন কোন টপিক থেকে পড়বেন, ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আর যারা প্রবেশপত্র ডাউনলোড করতে চান তারা এই লিঙ্কের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনাদের পরীক্ষার তারিখ হচ্ছে 28শে জুন। এই লিঙ্কের মাধ্যমে প্রবেশপত্রটি আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যার যে কোনো সমস্যা আমাদের কমেন্টে লিখুন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ।